Habibur Rahman Sheikh, Mohammad Tariq, Mehedi Hasan, Abdullah Yusuf, Mohammad Raihan Sheikh, Abdul Quddus, Bakibillah Gazi, Misbahur Rahman, Tasirul Islam, Nurul Amin Shah, Abu Obaida Mondal, Sheikh Minhajul, Minhajuddin Haldar, Abu Huraira Sheikh, Naimuddin Sheikh, Tanvir Alam Molla, Mustakim Molla. যে সমস্ত ভাইরা এখনো বাইরে আছো, প্রতিযোগী ভাইরা, মেহরবানি করে স্টেজে চলে এসো, রাত হচ্ছে। তানভীর আলমের ওস্তাদ যদি থেকে থাকেন একটু স্টেজে আসবেন। আমরা আজকের এই পর্বে যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআনের পক্ষ থেকে ছোট্ট হাদিয়া তুলে দিচ্ছি। আমি একে একে নাম ঘোষণা করছি, প্রত্যেকেই উঠে তার হাদিয়াটা গ্রহণ করবে। হাবিবুর রহমান শেখ, কর্মকর্তা যারা আছেন আপনারা স্টেজের বাম পাশে আসুন, আমি নাম ডাকার পরে ওখান থেকে দিয়ে দেবেন। মোহাম্মদ তারিক, মোহাম্মদ তারিক। নাম্বার 3 মেহেদি হাসান। নাম্বার 4 আব্দুল্লাহ ইউসুফ। নাম্বার 5 মোহাম্মদ রাইহান শেখ, মোহাম্মদ রাইহান শেখ।
পরের প্রতিযোগী আব্দুল কুদ্দুস, বাকিবিল্লাহ গাজী, হাফেজ হেদায়েতুল্লাহ সাহেব, কারি আতাউল্লাহ সাহেব, বাকিবিল্লাহ গাজী হয়েছে? मिसबाहुर रहमान, ये है कुरान की मुअजिज़ा आपके सामने हाजिर है। मिसबाहुर रहमान, तसीरुल इस्लाम, নুরুল আমিন শাহ, আবু উবায়দা মন্ডল, শেখ মিনহাজুল ইসলাম, মিনহাজউদ্দিন হালদার, মিনহাজউদ্দিন হালদার, আবু হুরায়রা শেখ, নাঈমুদ্দিন শেখ, তানভীর আলম মোল্লা, মুস্তাকিম মোল্লা। ইনশাআল্লাহ এখনই এশা আজান হবে। এশা আজানের 5-7 মিনিট পরেই এশা জামাত হবে ইনশাআল্লাহ। তারপরেই আমরা টপ 10-এর যারা প্রতিযোগী তাদের নাম ঘোষণা করব এবং আজকের মতো প্রোগ্রাম শেষ করব ইনশাআল্লাহ। এখন এশা আজান হচ্ছে, আমরা জরুরত সেরে নামাজের প্রস্তুতি নিই। আমি কারি আতাউল্লাহ সাহেবকে অনুরোধ করব।